ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে, হায়রে সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে, হায়রে ভাবেরই ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো
খোদা রে।
আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, সার্থক জনম তার রে। ভাবেরি ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাইরে ভাবেরি ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসুল বিরাজ করে রে।
ঠিক আছে।
ওরে ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে, হায়রে সর্ব অঙ্গ তাহার পোড়া রে।
ভাবেরি ঘরে আলেক।